কি যে আসলে আমি আমি এইটা লাইভ করার আমার ইচ্ছা ছিল না, কিন্তু এত পরিমাণে অতিষ্ঠ হয়েছি, দেখছি লিখে রাখছে যে রাত কট খাইছে, রাত পুলিশের হাতে মার খাইছে। ভাই পুলিশের হাতে মার খালে পুলিশ কখনো আমাকে চাবি দিয়ে গাড়ি দিয়ে পাঠায় দেয় যে ভাই যা।
ওই পুলিশগুলো।
এবার পুলিশ ও গ্রামবাসীর গনধোলাই খেয়ে লাইভে এসেছেন টিকটকার বিথি ও রাদ। লাইভে এসে তেলে বেগুনে জ্বলে ওঠেন বিথি রাদ দুজনেই। বেশ কয়েকদিন ধরেই টিকটকার ফারহানা বিথির স্বামী রাদকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সম্প্রতি বেশি ভাব দেখাতে গিয়ে বিতর্কে জড়িয়ে পড়েছেন বিথির স্বামী রাদ। মাজদা ব্র্যান্ডের একটি গাড়ি কিনেছে রাদ, যা নিয়ে প্রচুর শো অফ করতেন রাদ বিথি দুজনেই। এই গাড়ি নিয়েই এবার ফেসে গেছেন বিথির স্বামী রাদ। বেশ কয়েকটি ভিডিওতে দেখা যায় বিক্ষুব্ধ জনতা রাদকে মারতে তেড়ে আসে। পরিস্থিতি সামাল দিতে না পেরে পালিয়ে যায় রাদ। পুলিশও আসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। তবে লাইভে এসে নিজেদেরকে নির্দোষ দাবি করেছেন স্বামী স্ত্রী দুজনেই। রাদ লাইভে বলেন, তার কোনো দোষ ছিল না সে ঘটনায়। সে সত্তর আশি স্পিডে আস্তে আস্তে গাড়ি ড্রাইভ করছিল। লাইক সিরিয়াসলি ভাই, সত্তর আশি স্পিড কি কম স্পিড হয়? যাই হোক, রাদ বলেন, হঠাৎ করেই তার গাড়ির সামনে কোথা থেকে একটা অটোরিকশা চলে আসে। কোনো ইন্ডিকেটর ছাড়াই অটোরিকশা তার গাড়ির সামনে এসে চাপিয়ে দেয়। অনেক দামি গাড়ি, তাই অটো ব্রেক হয়ে গেছে, না হলে অটোরিকশা গাড়ির ধাক্কায় উল্টে পাল্টে যেত, বড় দুর্ঘটনা ঘটত। গাড়ি থেকে নেমে তাই রিকশাওয়ালাকে ধরে গালমন্দ করে ও তার গায়ে হাত তোলে রাত। তারপর আবার রিকশাওয়ালা রাতকে মারতে তেড়ে আসে। এমনকি সেখানে উপস্থিত জনতা রাতকে মারতে ছুটে আসে। এমন ঘটনায় পুলিশকে ফোন করে আনে রাত। যদিও পুলিশ এসে রাতকেই উল্টো বকাঝকা করেন এবং তাকে হুঁশিয়ারিও দিয়েছেন এবং ধাক্কা দিয়ে সেখান থেকে রাতকে চলে যেতেও বলেন। ঘটনাস্থলে উপস্থিত জনগণ বলেছেন, অটোরিকশাওয়ালার কোনো দোষ ছিল না, সাইড দিয়েই যাচ্ছিল, কিন্তু রাত ক্ষমতা দেখে রিকশাওয়ালাকে থামিয়ে তার সাথে খারাপ ব্যবহার করে, টাকার গরম দেখায়। রাতের উল্টাপাল্টা কথা শুনে উপস্থিত সবাই রেগে যায়। রাত থ্রেট দেয় সবাইকে দেখে নেবার। এতে আরও বিক্ষুব্ধ হয়ে পড়ে জনগণ।